দুর্ভাগা দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও নাই স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণীর ঠাকুরে বিধাতার রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে পশ্চাতে দেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে জ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি গড়ি ছেষে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতিক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করো না নমস্কার তবু নত করি আঁখি দেখি বারে পাও নাকি নেমেছে ধুলার তলে হেনপতীতের ভগবান অপমানে হতে হবে সেঠা তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়াইয়েছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায়ে অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভর্ষে সবার সমান